মাথাভাঙ্গা এক ব্লকের জোরপাটকি গ্রামপঞ্চায়েত অফিসের সামনে খুন হয়ে গেল এক তৃণমূল কর্মী। মৃত ওই তৃণমূল কর্মীর নাম সঞ্জয় বর্মন, বয়স 37। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন গ্রামপঞ্চায়েত অফিসের সামনে অজয় বর্মন ও মান্টু বর্মন বিবাদ করছিল। অভিযোগ, সেই সময়ে বাধা দিতে যায় সঞ্জয়, তখন তাকে লোহার রড দিয়ে আঘাত করে সঞ্জয়কে। মাটিতে লুটিয়ে পড়লেও তাকে বারবার আঘাত করে। সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। স্থানীয় সিভিক ও পুলিশ এসে তাকে তড়িঘড়ি উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তৃণমূল কর্মীর মৃত্যুর ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
গতকালকে রাত আনুমানিক 11:30টা নাগাদ জোরপাটকি গ্রামপঞ্চায়েত সংলগ্ন জায়গায় অতর্কিতভাবে সঞ্জয় বর্মন নামে একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে আঘাত করা হয়। মাথায় আঘাত এবং শরীরে লোহার রড জাতীয় কিছু দিয়ে আঘাত করা হয়। তার ফলে সেখানেই সে লুটিয়ে পড়ে। পরবর্তীতে কিছু পথচারী মানুষ এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এটা একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা। এর সর্বোচ্চ সাজা হওয়া উচিত বলে আমি মনে করি দুষ্কৃতী।
কেন মারলো?
সেখানে এটা দুজনের মধ্যে যারা আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু জানতে পারলাম, তারা হচ্ছে যারা আততায়ী আর কি, তারা নিজেদের মধ্যে বিবাদ করছিল, পাশে দিয়ে যাচ্ছিল, তখন সে বাধা দেয় ঝগড়াঝাটি করার। এই তার প্রতিবাদ, ঝগড়াঝাটির প্রতিবাদ করতে গিয়েই তাকে মৃত্যুবরণ করতে হলো।
কি নাম ছিল তার?
তার নাম ছিল হচ্ছে সঞ্জয় বর্মন, নেন্দারপাড় তার বাড়ি। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি মনে করি এই দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া উচিত এবং এ পর্যন্ত যতটুকু খবর আছে তারা নাকি ধরা পড়েছে।
তারা কোন পার্টির সঙ্গে যুক্ত?
কোনো পার্টির সাথে তারা আমার যুক্ত বলে মনে হয় না, তারা দুষ্কৃতী।
আপনার নাম?
পরেশচন্দ্র বর্মন, প্রধান, জোরপাটকি গ্রামপঞ্চায়েত।
রাত্রিবেলার আমরা তো আগে বুঝতে পারিনি। রাত্রিবেলায় ওখানে একটা অনুষ্ঠান ছিল, একটা না দুটো অনুষ্ঠান ছিল, একটা মনসা পূজা, একটা হচ্ছে গণেশ পূজা। সেই পূজায় লোক সমাবেশও ছিল রাত 11টা পর্যন্ত। ঘটনা নাকি 11টার পরে হয়েছে। এবার ওখানে ওই মুহূর্তে ওখানে কি হয়েছে, কিভাবে কি হয়েছে, এটা ঠিক বুঝতে পারিনি, বুঝতে পারার কথাও নয়।
কারা খুন করলো?
আমাকে 12:45টার দিকে ফোন করছিল আমার ভাস্তা, ভাস্তা বলতে বর্দার ছেলে। তখনই আমি জানতে পারলাম ব্যাপারটা। কিন্তু অত রাতে যেটুকু জানলাম যে না, ডেড বডি নিয়ে আইসি সাহেব নাকি স্পটে গিয়েছিল, ওখান থেকে তুলে নিয়ে আসছে, তো হসপিটালাইজড করছে নিশ্চয়ই। তখন আর কিছু করার থাকে না। আমি আর রাত্রিবেলা যাইনি।
আজকে সকালবেলা তো আপনাকেও পাইলাম ওখানে গিয়ে। তো বিষয়টা একটু সন্দেহজনক, কারণ একটা মানুষকে এইভাবে নৃশংসভাবে খুন করবে, জানি না ব্যক্তিগত শত্রুতা ছিল কিনা আগের থেকে, কোনো পরিকল্পিতভাবে এরকমভাবে খুন করে ফেললো লোকটাকে, শেষ করে দিল। এটা আমার হচ্ছে ভাস্তা, আমার ছোট ভাইয়ের ছেলে।
আপনার কি হয় যে খুন হয়েছে?
অর্থাৎ নামটা হচ্ছে সঞ্জয় বর্মন।
কি নাম তার? আপনার নাম?
আমার নাম ক্ষিতীন্দ্রনাথ বর্মন।